হ্যালো বন্ধুরা, আজকে আমি আসছি জমিদার বাড়ি ঘুরতে। তো দেখতেই পাচ্ছেন প্রাচীন একটা নিদর্শন। তো এই জমিদার বাড়িটা হলো, আপনারা অনেকেই ঝালকাঠি নাম শুনেছেন, ঝালকাঠির কেওড়া গ্রামের। তো দেখতেই পাচ্ছেন এটি একটি আগের যে জমিদার বাড়ি, জমিদার বংশভূত তাদের বাড়ি। তো এই বাড়িটার বয়স মিনিমাম আপনার পাঁচশো বছরের মতো হবে, তার বেশিও হতে পারে, আনুমানিক পাঁচশো বছর ধরা যায়। তো আপনারা জাস্ট একটু জমিদার বাড়িটা দেখবেন যে আনুমানিক এটার বয়স কত হতে পারে। তো আমার চোখে পড়লো, তার জন্য আমি একটি ভিডিও আপনাদের মাঝে করে দিলাম। তো এখানে সেই জমিদার বাড়ি, এটি একটি প্রাচীন নিদর্শন হিসেবে পরিচিত। তো দেখতে পাচ্ছেন এটি হিন্দু গুপ্ত বাড়ির একটি যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির ছাদ উপরে দেখতে পাচ্ছেন। তো বিশাল একটি ছাদ এখানে দেখা যাচ্ছে। আর জমিদার বাড়িটাও বেশ পুরনো এবং এটি দেখার মতো একটি বাড়ি। তো আপনারা যদি কেউ কখনো ঝালকাঠি কেওড়ায় যান তাহলে তো অবশ্যই এই যে জমিদার বাড়ি এটা আপনারা একটু দর্শন করে আসবেন। তো দেখতেই পাচ্ছেন এখনও ঠিক কতটা শক্তপোক্ত আছে, দেখতেই পাচ্ছেন।